আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমার চ্যানেল আর আমার ব্লগে স্বাগতম। তো গতকালকে ছিল শুক্রবার, তো এক সপ্তাহ যাবত আমরা ফ্রেন্ড সার্কেলটা ভাবতেছিলাম কোনো একটা পিকনিক করব পিকনিক করব। তো বৃহস্পতিবার রাত্রে বাজারে চলে যাই বাজার করার জন্য। তো সব কিছু দেখতে পাচ্ছেন কিনা কমপ্লিট। তো আমি সবাইকে বলতেছিলাম সবার হাতের পোটলাটা একটু একটু দেখাও, তো সবাই একটু একটু দেখাচ্ছিল। আর বাজার করতে করতে টায়ার্ড হয়ে যাই। তো সেই মুহূর্তে আমার আশিক ভাইয়া বলে যে চলো আমরা একটা চায়ের দোকানে যাই, একটু বসি। তো আমরা আসি, আসার পর একটা একটা কোক খাই, তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাই। তো শুক্রবার দিন হচ্ছে আমরা আশিক ভাইয়ের ওয়াইফকে বলি রান্না করে দিতে, কারণ আমরা কেউই রান্না করতে পারি না। তো ভাবি হচ্ছে আমাদেরকে রান্না করে দেয়, আর আমরা হচ্ছে এখন খেতে বসে পড়েছি। তো ফারুক ভাই এখানে লেট করে আসছিল, সবাই হচ্ছে পিকচার ক্লিক করতেছিলাম, তারপর হচ্ছে ভিডিও নিতেছিলাম। তো খাবারে ছিল আমাদের রোস্ট, পোলাও, দেন হচ্ছে সবজি, টিকা, অনেক কিছু ছিল। তো এখানে সবাই খাইতেছিলাম আর অনেক অনেক এনজয় করতেছিলাম। খাবারের শেষেও আমরা অনেক এনজয় করছি। তো আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, টাটা।